হরিদ্বারে নেমে আমরা গেলাম মানসরোবর, এটা একটা হোটেল। তো এখানে আমরা প্রথমে ঢুকলাম, ঢুকে রুমসের ব্যাপারে জিজ্ঞাসা করলাম, রেট কত কী সেগুলো জিজ্ঞাসা করলাম। এখানে সবাই মানে ভীষণ এক্সস্টেড, এক একজনের মুখ দেখলে বুঝতে পারবে সবার কী অবস্থা লিটারালি। যাই হোক, মানে ওখানে একটা রুম দরকার আমাদের, মানে আর নেওয়া যাচ্ছে না, একটা রেস্টের দরকার সোজা কথা, কারণ পুরো 1.5 দিন ট্রেনে ছিলাম তো আর পাচ্ছিলাম না। এখানে আমরা কাউন্টারে কথা বললাম আর ফাইনালি একটা রুম ফিক্সও হলো আমাদের।
आप रूम का वीडियो बना रहे?
जी।
मुझे भी दिखाओ।
ठीक है, आ जाओ, देख लो देख लो,
क्या कह रहे?
देखिए।
हेलो।
খুলে দাও, খুলে দাও। সব পরিষ্কার ভালো জিনিস। देखिए भुलुआ, यहाँ से व्यू देखते हैं हम लोग, ठीक है। चलो, this is the view.
এদিক থেকে কিভাবে খোলে?
এদিক থেকে খোলা যাবে, এখন নয়, পরে খুলে দেবো, রেখে দাও, চলে এসো। কিছুটা এরকম পর্দাটা সরালে, জানলাটা খুললে, দরজাটা খুললে বেসিক্যালি এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা ভিউ। দেখি একটু সাইড প্লিজ। এই দেখুন কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর এই দিক দিয়ে হচ্ছে রোপ দেখা যাচ্ছে, জানি না কতটা দেখতে পাবেন। এই দেখুন, এই রোপ যাচ্ছে সব, এখানে সব কোথায় যাচ্ছে আর দেখা যাবে না, এইটুকুই দেখা যাবে পিঁপড়ের মতো। আর এই হচ্ছে আমাদের পাহাড়ের ভিউ, অসাধারণ। রসগোল্লা কিনে খেলে এই হয়।
ট্রেন থেকে নয়, এটা বিকাজির রসগোল্লা।
বিকাজি রসগোল্লা স্টেশন থেকে কিনেছিস তো? আহা গো, সব বড় বড় মুখ করে টপার টপ রসগোল্লা খেয়ে নিচ্ছে।
চিপে নে, রসা চিপে নে।
খাও খাও খাও।
লাগেনি?
হ্যাঁ দাও।
কটা বাজে এখন? চান করবি? গঙ্গায় যাবি এখন?
হ্যাঁ
না না, তোমরা ঘরে বসে থাকো। আসো আসো, কে আছে কে আছে, আসো আসো, রাত্রি 2টোর সময় চান করতে যাবে। আসো আসো আসো।
জল বন্ধ করে দিচ্ছে এমনি। চলো।
জল বন্ধ হয়ে যাবে, আসো তো, তোমার জল পরে খাবে।
কলকাতার লোকের মতো রসগোল্লা কেউ করতে পারবে না।
তুমি হাফ প্যান্ট বার করেছো না ভিতরে পড়ে আছে? আসো, এগিয়ে আসো।
হোটেলে গিয়ে তোমরা তো দেখতেই পেলে, ফ্রেশ হয়ে নিলাম সবাই একটু, মানে যা অনেকে যা পরেছিল, যারা স্নান করবে যা পরেছিল তাই পরে চলে গেছিলো। আমার স্নান করার ছিল না, because আমার শরীরটা ভালো ছিল না, that's why. তো ওদের সবার স্নান করা ছিল জন্য যে যা পরেছিল সেটা পরেই গেছে, আর ব্যাগে করে জামা কাপড় নিয়ে গেছে বেসিক্যালি। তো সবাই এখন গঙ্গাঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। গঙ্গাঘাটটার নাম কি বলতো ওরা?
আর কি পড়ি, আর কি পড়ি,
হারকিপুরি, হারকিপুরি, হ্যাঁ হারকিপুরি ঘাট বলে। তো যাই হোক, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে,
ওই বাঙালিরা হড়কে পড়িও বলতে পারো।
হড়কে পড়ি।
আমার টুনিগুলো ফেটে যাবে।
এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি গঙ্গাঘাটের উদ্দেশ্যে। যাওয়ার পথে এত দোকান দেখলাম আমরা, আর তারপরে আমরা ফাইনালি গেলাম গঙ্গার ঘাট, তোমাদেরকে দেখাবো এক্ষুনি।
কোনো কিছু
দেন আমরা সবাই স্নান করলাম, টিকা পরলাম।
ऊपर ले जाना पड़ेगा। इधर से जाएंगे, বন্ধ তো রাস্তা।
দেখি মা একটু স্মাইলি, ও কি সুন্দর লাগছে মাকে।
চলো।
হ্যাঁ, শরীরের অবস্থা খুব খারাপ।
আচ্ছা, এই যে মায়ের মুখের নিচে দেখা একটা ব্রণ হয়েছে।
ও চান করতে যাবে আগে দেখি।
ও এইটা হচ্ছে ফেমাস দোকান, চটিওয়ালা, হরিদ্বারের ফেমাস দোকান।
ওই রে, ওই যে একজনকে দেখবো।
একসাথে ঢোকালে তো মনে হয় বুয়া মাছ। ও না, এই যে
ওটা আরে জামাটা খুলিয়ে নি, প্যান্টটা খুলিয়ে রাখি, কিছু ধোয়াবো না, ভেজাবো না, ঘিটা আনা হলো না।
ব্যাগ আছে, ব্যাগ আছে। কানের আর বালাটা খুলে নি।
ঘি আনুনি,
আমি নাবি ভেতরে।
চলো আমি
আর একটা গামছা না, একটা গামছা নে।
চলো মা গোপালকে স্নান করাবে এখন।
দাঁড়া দাঁড়া, ওরা
দাঁড়াও, ফোনটা আমি নিয়ে যাবো, দুটো ফোনই নিয়ে যাবো আমি।
টোটোটাই সামনেই রয়েছে।
সামনে দেখ, টোটো বার কর।
তারপর দাদা যাবে, আমি বাবার সাথে আমি যাবো, তুই যাবি।
ওকে নিয়ে তুই মেমো মেমো এটা বাবা দেখে।
বাবা চান করে তোরা নামলে তো করতে তো হবেই।
মেমো মেমো এটাকে নাও, ওকে নাও।
এই তো করা পরে জামা পড়াচ্ছে, ধরে নাও।
গোপালের স্নান কমপ্লিট।
হ্যাঁ চলো উঠে যাও। ওই আমাদের ফটোটা
ঘুরে বাবা, সরে যা সরে যা সরে যা, ধর।
ওইটা বাবা কোথায় যাচ্ছে? ওইটা কোথায় যাচ্ছ না কোথায়?
জল নেই ওখানে। 50 টাকা মাইকে বলে বের করে দিয়ে দেবো হাতে।
মাকে বলে দাও।
বলে বম হলে ঠান্ডা জল মাইরি।
ভাগ্য ভালো যে আমার নিচের দিকে পা ছিল বলে, নাহলে আরেকটু হলে চলে যাচ্ছিল।
এই তো পার্স এখানে, পার্স এখানে।
চান করে বললাম তো, চানটা করতে চলো, চান করে ক্লান্তিটা অনেকটা দূর।
তোমার আরতি শুরু হয়ে গেছে মা, চলো।
আরতি দেখবো এবার, এরা সবাই একটা গ্রুপ সেলফি তুলবো, সব হর হর মহাদেব লিখে করেছে।
তাহলে কি পড়ে এলাম আমি? ওখানে কি করে ছিল? কার কার বাকি আছে? বাপ
ব্যাস পুচে গেল। এই দেখ, এই দেখো, একে দেখ।
বলো ওরে বাবা রে, ওরে বাবা রে।
তিনটে ফোন আছে কিন্তু, তিনটে।
হরিদ্বারে না, ওই হরিদ্বারে একটা ধূপ পাওয়া যায়নি। বুয়ামা কোথায় গেল গো? এই বুয়ামা কোথায়?
আমরা যাচ্ছি একটা দাদা বৌদির দোকানে, চারিদিকে
ব্লগার আর ব্লগার, চারিদিকে এত ব্লগার ছেয়ে গেছে, কিছু বলার নেই।
দেখি দেখি।
সব ভিডিও করছে সব।
এক্ষুনি চলে যাচ্ছে।
বিগ ফ্যান দিদি, বিগ ফ্যান, বিগ ফ্যান।
বৌদি আছে, দাঁড়াও, তোমার খিদে পেয়েছে বুঝতে পেরেছি।
আরে এই তো আছি নে না, কি চাই তোর বল।
আরে দাদা বৌদি মানে ওই দাদা বৌদি নয়।
বুয়া মা গঙ্গা স্নান কেমন করলে? ভালো। সব হর হর মহাদেব হয়ে গেছি আমরা, পুরো ব্যাটালিয়নের মতো, সবার মধ্যে একই জিনিস। আমরা ঘুরতে ঘুরতে গেলাম দাদা বৌদি হোটেলে, কিন্তু আমরা যখন যাই তখন 6:45 6:30 এরকম বাজে, কারণ আমরা ট্রেনে সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি। That's why আমরা দাদা বৌদিতে গিয়েছিলাম। ওখানে রিভিউ শুনেছিলাম খুব ভালো, কিন্তু ওখানে গিয়ে শুনলাম 7:30টার আগে ওনাদের ফুড রেডি হয় না, তো দিতে পারবে না। সেই জন্য আমরা আরেকটা রেস্টুরেন্টে গেলাম, মানে হোটেলে গেলাম, যেটার নাম সাত্বিক ভোজন বলেছিল। তো ওখানে আমরা একটা থালি নিলাম এবং খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল। হরিদ্বারে যে কদিন খেয়েছি অসাধারণ।